मुखड़ा तू जिगर का है।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Jinath Showkat ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকে হচ্ছে রবিবার গিয়েছিলাম সিরাজগঞ্জ। তো আমরা নতুন বাসার ছাদে উঠে গিয়েছি আর ছাদটা একটু ঘুরে দেখছিলাম যে ছাদের কি অবস্থা। বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই, তো আম গাছের পাতা পড়ে ছাদটা একদম নোংরা হয়ে গেছে। তো এইটা নিয়েই আমি আর আপনাদের ভাই একটু কথাবার্তা বলছিলাম। তো এটা কাজ সেরে আমি আর আপনাদের ভাই একটু সিরাজগঞ্জ শহরে গিয়েছিলাম। অন্যান্য কাজ সেরে তারপরে চলে এসেছি এই তো একটা এরকম একটা দোকানে। এরকম বলতে প্লাস্টিকের সব জিনিসপত্র পাওয়া যায় এখানে, ওয়ারড্রপ থেকে শুরু করে তারপরে ঢাকনা, প্লাস্টিকের যাবতীয় রেক্সিন টেক্সিন সব কিছু। তো এখানে আসছি মূলত আমার ছোট ভাইয়ের বউয়ের বাচ্চা হয়েছে রিভান বাবু। এর আগে নিশ্চয়ই আপনারা ভিডিও দেখেছেন রিভান বাবুর। তো রিভান বাবুকে এখনও পর্যন্ত কিছু দেওয়া হয় নাই, তাই রিভান বাবুর জন্য একটা ওয়াকার আর একটা হচ্ছে পটি প্যান কেনার জন্য চলে আসছি। তো ওর বয়স হচ্ছে ছয় মাস। তো আম্মুর খুব ইচ্ছা ওকে হুজুর ডাক দিয়ে মুখে ভাত দিবে, সেই জন্যই দেখলাম কিছুতে পর্যন্ত দেওয়া হয় নাই। তাহলে এই উপলক্ষে আজকে একটা গিফট দিয়েই রিভান বাবুকে। আর <clears throat> বাড়িতে হচ্ছে দুপুরবেলা হুজুরকে ডাকা হয়েছে, হুজুর দুপুরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তারপর রিভান বাবুকে হচ্ছে একটু মিষ্টিমুখ করাবে, জাস্ট এই ফর্মালিটি আর কি, আর অন্য কেউ না, যাই হোক। তো এই পট পটি প্যানগুলো দেখছিলাম বেশ ভালোই লাগছিলো। তো ওয়াকারটা আর এই প্যানটা মোটামুটি দুইটা একটা কালারই নিলাম। ছোট মানুষ, এগুলো দেখলে ওর ভালো লাগবে। আর যেহেতু ওর ছয় মাস হয়ে গেছে তাই ওয়াকারটা নিলাম যে ওর আম্মু যখন কাজ করবে ওকে ওর উপরে বসায় রেখে একটু কাজ টাজ করতে পারবে। তাই এই ওয়াকারটাকে একটু ঘুরে ফিরে দেখছিলাম কিভাবে ভাঁজ করা যায়, তারপর বিভিন্ন রকমের এই ওয়াকারের সাথে যে কাপড়টা এটাও কিন্তু ওয়াশ করা যায়, কিভাবে খুলতে হয় সেগুলো একটু ভালো করে দেখে নিলাম আর কি। তো বেশ কয়েকটা দোকান কিন্তু দেখেছি, সব দোকানে একটা কালারই ছিল, তাই ভাবলাম যে এই কালারটাই নেই। তো স্কাই কালারই নিলাম দুইটা, নিয়ে এখন চলে আসবো হচ্ছে জেলাপির দোকানে। আম্মুর খুব ইচ্ছা যে সবাইকে একটু মিষ্টিমুখ করাবে বাসি বাড়ির আশেপাশে যারা আছে, সেই জন্য এই ওয়াকার আর এই প্যানটা কিনে নিয়ে আমি আর আপনাদের ভাইয়া চলে আসলাম জেলাপির দোকানে। আর এখানে এসে তো দেখলাম জেলাপি একদম শেষ। তারপর আমরা বললাম আমাদের তো এত কেজি লাগবে, আপনাদের তো নাই, তো বললাম আমরা ভেজে দেবো। সেই জন্য কিছুক্ষণ অপেক্ষা করে এই তো আমাদের যে পরিমাণ জিলাপি দরকার সেই পরিমাণ জিলাপি একদম গরম গরম। তবে এই ভয়েসটা দেওয়ার সময় আমার তো গরম গরম জিলাপি খাওয়ার জন্য খুবই মন চাইছিল।
তবে গতকালকে আমি জেলাপি নিয়ে আসছিলাম, কিন্তু জেলাপি ঠান্ডা হয়ে গিয়েছিল। গরম জেলাপির এক স্বাদ আর হচ্ছে ঠান্ডা জেলাপির এক স্বাদ। তো গরম গরম ওখানে দাঁড়িয়েই কিন্তু আমি বেশ কয়েকটা খেয়েওছি, তো অনেক মচমচে। আর সিরাজগঞ্জের জেলাপি ছাড়া আমার একটু ভালো লাগে না, অন্য কোথাকার জেলাপি আমি খেতে পারি না। তো যাই হোক, জেলাপিগুলো যতটুক হচ্ছে সেভাবে ওরা মেপে মেপে দিচ্ছে আর কি। এই যে দেখেন মচমচে চার প্যাচের একটা জেলাপি। এই চার প্যাচের যে কত মার প্যাচ ভাই রে ভাই, সেটা যারা এই প্যাচে পড়েছেন জেলাপির প্যাচে তারাই কিন্তু বুঝতে পারবেন। তো আমাদের জেলাপি মাপা শেষ, এখন নিয়ে বাসায় চলে আসবো। তো সবাইকে সিরাজগঞ্জের জেলাপি খাওয়ার দাওয়াত রইল। আর এই তো মাপা হয়ে গেছে, আর এখনই আমরা চলে আসবো। আকাশ অনেক মেঘলা হয়ে গেছে, বৃষ্টি নামার আগে আমরা যেন তাড়াতাড়ি করে বাড়ি যেতে পারি। আর হচ্ছে জেলাপিটা সেভাবে আর বেঁধে দেয়নি, বললো একদম মচমচে জেলাপি, এটাকে কোনো রকম বাঁধা যাবে না, তাহলে সব একদম চুরমার হয়ে যাবে। তো বাড়ি এসে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। তারপরে তো রিভান বাবুকে ওয়াকারের উপর চড়িয়ে দিয়েছি, খাটের উপরেই দিয়েছি। ফার্স্ট টাইম যেহেতু ও তো এটা ওর লাইফে প্রথম দেখছে, তো ওর কাছে একটা নতুন একটা জিনিস, ও শুধু ঘুরে ফিরে দেখছে যে এটা আসলে কি জিনিস, ও তো বুঝতে পারতেছে না। তো বেশ বোঝা যাচ্ছে ও খুব এনজয় করছে এই ওয়াকারে বসে। তো কিছুক্ষণ খাটের উপরে দেখার পরে আমরা ওকে ভাবছি যে একটু ফ্লোরে নামিয়ে দেব, তারপর দেখি ও কি করে। তো ছোট মানুষ বলে কথা, ও খুবই চঞ্চল মনে হচ্ছে, ওর হাত পা নাড়াচাড়া খুবই চঞ্চলতা প্রকাশ পায় আর কি সব কিছুতে। তো একটু পরে হচ্ছে একটু ফ্লোরে নামায় দেবো, দেখি কি অবস্থা হয়। আর একবার তো আমি উঠায় ফেলছিলাম, তখন সে কান্না শুরু করে দিছে, তার মানে ও বুঝতে পারছে যে এটা একটা খেলার জিনিস, ও এখান থেকে উঠবে না আর কি। তো আসলে গতকালকে হচ্ছে হুজুরকে ডেকে কিন্তু ওর মুখে একটু মিষ্টি মুখ করানো হয়ে গেছে, সেটা অবশ্য আমি এটা এই ভিডিওতে অ্যাড করি নাই। তো যাই হোক, মাশাআল্লাহ, ও নাকি খাওয়ার জন্য খুবই কেমন কেমন করে, বাড়ির সবাই যখন খাওয়া দাওয়া করে তখন ও সবার মুখের দিকে তাকায় থাকে। সেই জন্য আম্মু বলল যে ছয় মাস যেহেতু হয়ে গেছে তাহলে ওকে একটু হুজুরকে ডাক দিয়ে আমি একটু মিষ্টি মুখ করায় দিই, তারপরে আমরা ও যা যা খেতে পছন্দ করে বা যা যেগুলো খাওয়ানো দরকার ছোট মানুষকে সেগুলো খাওয়ানোর চেষ্টা করবে আর কি। তো এই তো তারপর একটু ফ্লোরে নামিয়ে দিলাম। তো বেশ ও খুব এনজয় করছে, সেগুলা দেখে তো আমরা খুবই হাসাহাসি করছিলাম, আমাদেরও অনেক ভালো লাগতেছিল। তো এই তো হচ্ছে রিভান বাবুর মুখে ভাত দেওয়ার ছোট্ট একটা অনুষ্ঠান। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।